কি ব্যাপার মারু, তোর বড় যা একান্নবর্তী সংসার বলছিস, বাট তোর বড় যা তোর সাথে থাকে না, কি ব্যাপার বলতো? না ডাল মে কুছ কালা হ্যাঁ, না পুরা ডালই কালা? কেন বলছি এই কথা, সেই জন্য তো জানতে হবে আজকে পুরো ভিডিওটা। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছে। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে আমি একদম মূল বিষয় মূল ঘটনাতে ঢুকে পড়ছি যে কি হয়েছে না হয়েছে। মারু নতুন বউ হয়ে সে কি করছে না, সে সমস্ত রান্না বাটি করছে। তার কিন্তু বড় যা থাকা সত্ত্বেও সে পুজোয় অংশগ্রহণ করতে পারছে, কিন্তু রান্না বাটি করতে পারছে না। আমরা জানি সংসার এমন একটি জিনিস, তাতে আমাদের শরীর, মেয়েদের শরীর খারাপ থাক আর নাই থাক, যেমনই থাক না কেন, আমাদেরকে কাজটা করতে হয়। কারণ আমাদের একটা দায়িত্ব থাকে, স্বামী খাবে, শ্বশুর খাবে, শাশুড়ি খাবে, ছেলে মেয়ে খাবে, এরকম একটা দায়িত্ব থাকে। কখনোই কিন্তু পরের মানে নতুন বউ এসছে তার উপরে পুরো দায়িত্ব দিয়ে দিয়ে আমরা কিন্তু কখনোই কিন্তু নিজের ছেলে মেয়ের দায়িত্ব দিয়ে দিয়ে একবারে হাত গুটিয়ে বসে থাকতে পারি না। এর থেকে আমরা খুব ভালোই বুঝতে পারছি যে তার বড় যা একদমই তাদের সাথে থাকে না। তাহলে তার বড় যা তাদের সাথে না থাকার কারণটা কি হতে পারে? তারা যেহেতু ইন্টারকাস্টে বিয়ে করেছে সেই জন্য হয়তো তার বড় যা মেনে নিতে পারেনি, যেহেতু গ্রাম সাইডের ব্যাপার, সেই জন্য হয়তো তারা আলাদা হয়ে গেছে। তাহলে তুই মারু নিজেকে একান্নবর্তী সংসার কেন বলছিস? এটা তো একান্নবর্তী সংসার বলা যায় না। তুই সংসার তো যাওয়ার আগেই সংসার ভাঙিয়ে দিয়েছিস, তাহলে এটা তো একান্নবর্তী সংসার কোনোভাবেই হলো না, তাই নয় কি? এটা একান্নবর্তী সংসার কিন্তু হলো না। এরপর ধর আরো একটা কথা তোকে বলি, সেটা হচ্ছে যে তুই এই যে মাতামাতি করছিস একে ওকে তাকে নিয়ে, কিন্তু তারা শুধুমাত্র তোর মানে এসছে তোকে মানে ক্যামেরায় তোর সাথে মুখটা দেখানো যাবে বলে তারা এত অ্যাটেনশন নিচ্ছে। আদার্স ওয়াইজ তোকে নিয়ে অ্যাটেনশন না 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 না। কারণ যে মেয়ে পালিয়ে গিয়ে মানে তথাকথিত পালিয়ে গিয়ে, পালিয়ে গিয়ে তো একদমই না, পালিয়ে গিয়ে যদি হতো তাহলে কেউ এরকম করে ফ্রিজ, টিভি, এসি মানে এরকম করে খুলে নিয়ে যেতে পারতো না। এটা প্রথম কথা। প্রথমত তোদের বিয়ে হওয়ার পর বড় একটা অশান্তি হয়েছে, সেই জন্যই কিন্তু তোরা আলাদা থাকছিস এবং তোর বড় যারাও কিন্তু আলাদা থাকছিস। এরপর বড় যা আলাদা এই জন্যই হয়েছে যেহেতু তুই বিয়ে করে এসছিস বলে, আর অন্য কিচ্ছু না। এরপর তোর শাশুড়ি এখন কি করবে তার তো করার কিছু নেই, সেই জন্য তোর শাশুড়িকে মেনে নিতেই হয়েছে, আর তো তার কিছু করার নেই না, সেই জন্য তাকে মেনে নিতে হয়েছে, তার যেহেতু কিছু করার নেই। এইগুলো হচ্ছে ভেতরকার খবর, বুঝলে বন্ধুরা? এর আরো অনেক তথ্য রয়েছে, সেগুলো জানার জন্য অবশ্যই আমার চ্যানেলে একটু একটু করে চোখ রাখতে হবে, তাহলে তোমরা অনেক তথ্য জানতে পারবে। আরো একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, পয়সা কথা বলে। কেন বললাম এই কথা? অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি এটা নিয়ে তোমাদেরকে খোলসা করে সমস্ত কিছু তথ্য জানিয়ে দেবো। কেন বললাম পয়সা কথা বলে, তোমরা একটু ভালো করে চিন্তা ভাবনা করে দেখো, আর যদি উত্তর না পাও তাহলে আমাকে জিজ্ঞাসা করো কমেন্ট বক্সে এসে, অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে আমি এর উত্তরটা দিয়ে দেবো। বুঝলে বন্ধুরা, পয়সা কথা বলে, সে কিন্তু কোনো জাত জাতি ভেদ কিচ্ছু দেখে না। এটাই হচ্ছে আসল ব্যাপার। আর বন্ধুরা, আরো একটি জিনিস লক্ষ্য করলে, ওরা যে ঘরে আছে সেই ঘরেই কিন্তু লক্ষ্মী পুজোটা হয়েছে, অর্থাৎ এই লক্ষ্মী ঠাকুরের পুজোটা কিন্তু এই মারুই এনেছে, অন্য কেউ কিন্তু আনেনি। মারু, একটা কথা বলি, তুই তো নিজের বাড়িতে যেখানে থাকতিস সেখানে তো কোনোদিন ঠাকুরকে জল দিতেও তো দেখিনি, ধূপ সন্ধে দিতেও দেখিনি, আর এখানে এখন ঘটা করে লক্ষ্মী পুজো করে নিজেকে লক্ষ্মীমন্ত বউ প্রমাণ করতে চাইলে হবে কি করে মারু? তাই নয় কি? প্রশ্নটা তোমাদের কাছে থাকলো বন্ধুরা, উত্তরটা তোমরা দিয়ে যেও। আমি কি ঠিক বললাম না ভুল বললাম? যদি তোমাদের মনে হয় যে ঠিক বললো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আর ভুল যদি মনে হয় তাও কমেন্ট করে জানিয়ে দিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জিনিসের সাথে। ততক্ষণের জন্য।